নির্বাচনের আগ মুহূর্তে নগদ টাকাসহ রাজনৈতিক নেতাদের আটকের ঘটনায় উত্তেজনা, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে কঠোর অবস্থানে প্রশাসন, মোড়ে মোড়ে চলছে সেনাবাহিনীর তল্লাশি। অবৈধ অনুপ্রবেশ ও প্রভাব বিস্তারের চেষ্টা, রাজধানীর পল্লবীতে জামায়াতের পোলিং অফিসার সহ দুইজনের কারাদণ্ড, কেন্দ্র থেকে বহিষ্কার। ঢাকা ১৭ আসনের নির্বাচনে নতুন মোড়, তারেক রহমানকে সমর্থন দিয়ে সরে দাঁড়ালেন চার প্রার্থী, ধানের শীষকে ভোট দিতে নেতাকর্মীদের আহ্বান। নির্বাচনে ৪৪.১০% ভোট পেতে পারে বিএনপি, জামায়াতের সমর্থনে ৪৩.৯০% ভোটার, নতুন জরিপ প্রকাশ। নির্বাচনে সবাইকে জয় পরাজয় মেনে নেওয়ার আহ্বান সিইসির, শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষার্থে দায়িত্বশীল আচরণের প্রত্যাশা।
নির্বাচনের ঠিক আগের দিন ঠাকুরগাঁও জেলা জামায়াতে ইসলামীর আমির বেলাল উদ্দিন প্রধানকে টাকার ব্যাগসহ আটক করার ঘটনাকে উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটির দাবি, পরিকল্পিতভাবে জামাতের নেতাদের প্রশ্নবিদ্ধ করতেই এই ঘটনা ঘটানো হয়েছে। বুধবার রাজধানীর মগবাজারে এক ব্রিফিংয়ে জামাতের প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, টাকা থাকলেই কাউকে আটক করা যায় না। তিনি অবিলম্বে বেলাল উদ্দিনের মুক্তি, চিকিৎসার ব্যবস্থা এবং তাকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানান। পুলিশ জানায়, বুধবার দুপুরে ইউএস বাংলার একটি ফ্লাইটে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছানোর পর গোপন সংবাদের ভিত্তিতে বেলাল উদ্দিনকে আটক করা হয়। তার ব্যাগ তল্লাশি করে প্রায় ৫০ লাখ টাকা উদ্ধার করা হয়। তবে পুলিশ বলছে, আটককৃত ব্যক্তি এখনও টাকার উৎস ও ব্যবহারের বিষয়ে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। অন্যদিকে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ঢাকায় কাস্টমসের অনাপত্তিতে ব্যাগটি ছেড়ে দেওয়া হলেও পরে সৈয়দপুরে তাকে আটক করা হয়। লক্ষ্মীপুর ৩ আসনে বিএনপির প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির নির্বাচনী কাজে ব্যবহৃত একটি গাড়ি থেকে ১৫ লাখ টাকা উদ্ধার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বুধবার রাত ৮টার দিকে শহরের ঝুমুর এলাকায় স্থাপিত তল্লাশি চৌকিতে গাড়িটি তল্লাশি করে এই টাকা পাওয়া যায়। এ সময় অ্যানির ব্যক্তিগত সহকারী ও কৃষক দলের জ্যেষ্ঠ সহসভাপতি বদরুল ইসলাম শ্যামল সহ তিনজনকে আটক করা হলেও পরে তাদের ছেড়ে দেওয়া হয়। বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার পর নির্বাচন অনুসন্ধান ও বিচারিক কমিটি আধা ঘণ্টার মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দেয়। লক্ষ্মীপুর জেলা জজ আদালতের বিচারক তাহরিনা আক্তার নওরিন ১৫ লাখ টাকা উদ্ধারের বিষয়টি নিশ্চিত করলেও বিস্তারিত মন্তব্য করতে রাজি হননি। জেলা বিএনপি জানিয়েছে, আইন অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ ৪০ লাখ টাকা নির্বাচনী ব্যয় করতে পারেন। উদ্ধার করা অর্থ ওই ব্যয়ের অংশ বলে দাবি করেছে দলটি এবং দ্রুত কারণ দর্শানোর জবাব দেওয়া হবে বলে জানিয়েছে। এদিকে এক ভিডিও বার্তায় প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, কেন্দ্রভিত্তিক নির্বাচনী ব্যয় পরিশোধের জন্য অর্থ বহন করা হচ্ছিল। কর্তৃপক্ষ তল্লাশি শেষে সংশ্লিষ্টদের ছেড়ে দিয়েছে বলেও জানান তিনি।
হ্যাঁ, দেই না দেই, টাকাটা গোনেন কয় টাকা নেয়?
1 2 3 4 5।
হ্যাঁ, কয়টা খামে পড়ছেন? দেই দেই দেই, দেন দেন।
12টা বুথ না। কি করবেন ম্যানেজার?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওখানে যদি আপনি ভোট
আমি সূত্রাপুর 44 নং ওয়ার্ড থেকে এই লাইভটা করতেছি। উনি হলেন একজন জামাতের নেতা। উনি যে দোকানে বসে বসে 500 করে খামে টাকা পড়তেছিল, 500 করে খামে টাকা পড়তেছিল। এটা আমরা এখন ই করলো, উনি বলতেছে, উনি আমাদের বুঝ দিতেছে যে এটা হলো মানে কিসের বললেন মুরব্বী?
চ্যালেঞ্জ ভোট কোনো সন্দেহ, যদি কোনো ভোট সন্দেহ হয় তাহলে ওটা ভোট চ্যালেঞ্জ করা যাবে। 100 টাকা সরকারি জমা দিতে হবে, জমা দিয়ে তারপর চ্যালেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এটা কি শুধু জামায়াতের জন্য?
সবার জন্য, এটা সরকারি আইনে আছে।
সবার জন্য? তাহলে 100 টাকা হলে আপনি 500 করে কেন পড়ছেন?
এরপর যদি আরো মানে চ্যালেঞ্জ করতে হয় সেজন্য আর কি।
সেজন্য পড়ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ওনার বক্তব্যটা আপনারা শুনলেন, বেশি বেশি শেয়ার করেন বিষয়টা।
সরকারিভাবে নিয়ে।
রাজধানীর পল্লবীতে মিরপুর শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে অবৈধ অনুপ্রবেশ এবং প্রভাব বিস্তারের দায়ে পোলিং অফিসার সহ দুইজনকে কারাদণ্ড ও অর্থদণ্ড করেছেন ভ্রাম্যমাণ আদালত। বুধবার নির্বাচনী দায়িত্ব পালনকালে অনিয়মের অভিযোগে এই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। পুলিশ জানায়, এদিন ঢাকা ১৬ আসনের মিরপুর শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে দাঁড়িপাল্লা মার্কার দুইজন এজেন্ট নিয়ম বহির্ভূতভাবে কেন্দ্রে প্রবেশ করেন। ওই কেন্দ্রের দায়িত্বরত পোলিং অফিসার মোসাম্মদ সুমনা ইসলাম এই অবৈধ অনুপ্রবেশে সহায়তা করেন। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক তাদের কারাদণ্ড সহ অর্থদণ্ড দেন। এদিকে অনিয়মের দায়ে অভিযুক্ত পোলিং অফিসার মোসাম্মদ সুমনা ইসলামকে তাৎক্ষণিকভাবে নির্বাচনী দায়িত্ব থেকে বহিষ্কার করা হয়েছে। প্রিজাইডিং অফিসার গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে কেন্দ্রের শৃঙ্খলা বজায় রাখতে এবং স্বচ্ছতা নিশ্চিত করতে দ্রুত এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
ঢাকা ১৭ আসনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন চারজন স্বতন্ত্র প্রার্থী। বুধবার সন্ধ্যায় এই ঘোষণা দেন তারা। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়া ওই চার স্বতন্ত্র প্রার্থীরা হলেন সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্টের প্রেসিডেন্ট SM Abul Kalam Azad, ডাব প্রতীকের প্রার্থী শামীম আহমেদ, আনারস প্রতীকের প্রার্থী মোহাম্মদ রাশেদুল হক এবং আপেল প্রতীকের প্রার্থী মঞ্জুর হুমায়ুন। এদিন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও ঢাকা ১৭ আসনে তারেক রহমানের নির্বাচনী পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম গণমাধ্যম কর্মীদের জানান, বিএনপি চেয়ারম্যানের সঙ্গে আলোচনায় তাকে সমর্থন জানিয়ে চারজন স্বতন্ত্র প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। এ বিষয়ে তারা নিজেরাই ঘোষণা দেবেন। এ সময় উপস্থিত দুই স্বতন্ত্র প্রার্থী SM Abul Kalam Azad ও শামীম আহমেদ নিজ নিজ অবস্থান থেকে তারেক রহমানকে সমর্থন জানিয়ে ঢাকা ১৭ আসনের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। এছাড়া বাকি দুইজন স্বতন্ত্র প্রার্থী মুঠোফোনে তারেক রহমানকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বলে গণমাধ্যম কর্মীদের জানান বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম।
আর মাত্র কয়েক ঘন্টা পরই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারে নির্বাচনে জনগণের ভোটে কারা সরকার গঠন করবে তা নিয়ে বিগত কয়েকদিনে বেশ কয়েকটি জরিপের ফল প্রকাশিত হয়েছে। প্রতিটি জরিপে জয়ের পথে এগিয়ে রয়েছে বিএনপি। এরই ধারাবাহিকতায় এবার প্রকাশিত হয়েছে জেনারেশন জেডের স্বতন্ত্র অনলাইন জরিপ। 10 দিনব্যাপী চালানো এ জরিপে উঠে এসেছে ৪৬,৬৬২ জন ভোটারের মতামত। জরিপে পাওয়া তথ্যে ৩০০টি আসনের মধ্যে ১৯০টি আসন নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এছাড়া ৫১টি আসন নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অন্যদিকে ৬টি আসনে জয় পেতে যাচ্ছে স্বতন্ত্র প্রার্থীরা। ৫টি আসনে খেলাফতে মজলিস, ৩টি করে আসন পেয়েছে ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে জরিপকারী প্রতিষ্ঠানটি জানিয়েছে, এটি কোনো প্রাতিষ্ঠানিক পূর্বাভাস নয়, বরং ইন্টারনেটে সক্রিয় থাকা সাধারণ মানুষের মতামত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচনে ভোটকেন্দ্রে গিয়ে ভোট দিতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের ফল যাই হোক তা মেনে নিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার বা CEC AMM Nasiruddin. সবাইকে শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, এই নির্বাচনে ভোটদান কেবল নাগরিক অধিকারই নয়, বরং দায়িত্ব। আমি আশা করি আপনারা সকলে সচেতনভাবে এই দায়িত্ব পালন করবেন। রাজনৈতিক দল, প্রার্থী ও ভোটারদের প্রতি আহ্বান, শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষার্থে সকলে দায়িত্বশীল ও যত্নবান হবেন। আগামীকাল বৃহস্পতিবার সকাল ৭টা থেকে শুরু হয়ে বিকেল ৪:৩০ পর্যন্ত দেশের ২৯৯টি আসনে একটানা ভোটগ্রহণ চলবে। তবে প্রার্থীর মৃত্যুর কারণে স্থগিত হওয়া শেরপুর ৩ আসনের ভোট পরে হবে বলে জানা গেছে।